আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আজকে ধুলাউড়ি পাবনা জেলায় অবস্থিত একটি বিখ্যাত পেঁয়াজের হাট। কেমন দরদাম যাচ্ছে সেটি আপনাদের জানাবো। প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন যেদিকে দৃষ্টি যায় শুধু পেঁয়াজ এবং পেঁয়াজ। 1500, 1600, 1700 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে কিন্তু লোড হচ্ছে মালামাল। ও চাচা, এটা কত গেল?
কোনটা?
এটা এটা 1600 করছে না?
1600 করছে। হয়।
হ্যাঁ, দেখেন 1600 টাকার মাল দেখতে পাচ্ছেন।
কত?
এগুলি কিন্তু কাঠি পেজ, 1600 টাকা করে দাম হচ্ছে।
কোনটা কোনটা? হ্যাঁ, দুটো কত কও?
এখন হাট প্রায় শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন আশপাশে সব ব্যাপারীরা কিন্তু কিনে কিন্তু প্যাকেট করছে। কত করে কিনলেন আজকে? 1500। 1500 টাকা কিন্তু হাই কোয়ালিটি দেখছেন, রাখি মাল কিনেছে কিন্তু 1500 টাকা করে।
12,000 বেচছি সন্ধ্যেবেলা আমার। কি ভাই, এই বনবনি, এই বনবনি
তো এই বুনমুনি তো এগুলি ভালো, বেসন
কত? চাইছি 2000।
বেসনের জন্য না, বেসন কিন্তু দাম বেশি, 2000 করে চাচ্ছে। দেখেন পেঁয়াজের আড়ত, শুধু পেঁয়াজ এবং পেঁয়াজ। এটা ধুলাউড়ি হাট, ডেমরা, ফরিদপুর। বিভিন্ন এলাকা থেকে পাইকার এসেছে। পাইকাররা এসে কিন্তু পেঁয়াজের যেদিকে দৃষ্টি যায় শুধু পেঁয়াজ এবং পেঁয়াজ। দেখেন এখন কিনেছে এগুলো, এখন কিন্তু প্যাকেট হচ্ছে এবং ঢাকা থেকে শুরু করে বিভিন্ন এলাকাতে যাবে এখন। কয় মণ কিনলেন?
14 মন।
কেমন রেট গেল আজকে?
রেট তো মেলায় 1600 1500।
1500। ব্যাপারীরা তো সস্তা কিনছে দেখলাম, 1300 1400 করে ওদিক দেখে এলাম, সব সস্তা কিনছে ওরা, আমরাই ঠকে গেছি।
আমরা
হ্যাঁ হ্যাঁ। তে কত করে কিনলেন ভাই আজকে?
ভাই 1600 1650।
1600 1650। পেজ তো একের পেজ। দেখেন যেদিকে দৃষ্টি যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমি দেখাচ্ছি কত হাজার টন হবে বলা মুশকিল। বিভিন্ন ব্যাপারী পাইকাররা এসে। হ্যাঁ, একটা বিখ্যাত পাইকার দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল আলিম।
কত সমান পেঁয়াজ কিনলেন আজকে?
এই অল্প বন 50,
মন কেমন রেটে কিনলেন?
1700 1400, বিভিন্ন ছোটার পিস কিনছি 1200।
1200। হ্যাঁ, তাই এগুলি সাপ্লাই দেন কোথায়?
এ উত্তরবঙ্গেও ধুনট, নাটাইকোনা।
উত্তরবঙ্গে। ও, বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়। ধন্যবাদ আপনাকে। ও, দেখতে পাচ্ছেন,
ইসলাম ও ডাক্তার ভাই, ইসলাম আলাইকুম। চিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনছি, ভালো আছেন? দেখতে পাচ্ছেন দেখেন অনেক পেঁয়াজ উঠেছে। তারপর যাদের পেঁয়াজ দরকার অবশ্যই এই হাটে আসলে কিন্তু আপনারা সস্তায় পেঁয়াজ ক্রয় করতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।